বাংলাদেশের অধিকাংশ ওপেনারদেরই আইডল TamimIqbal বা পছন্দের ব্যক্তিত্ব তামিম ইকবালই, কারণ বড় ভাইদের খেলা দেখে ছোটরাও এসেছে এই বাইশ গজের দুনিয়ায়। ঠিক তেমনি SadmanIslam তামিম ইকবালের জন্য বিশেষভাবে তৈরি সিএ কোম্পানির twentyeight এডিশনের ব্যাটটা মাত্র দেড়শো পিস এসেছে বাংলাদেশে, সেটারই একটা কালেকশন জোগাড় করেছেন SadmanIslam. অনুশীলনে সেটা বের করতেই চোখ পড়ে মেহেদী মিরাজের, ছুটে এলেন, ব্যাটটা ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন। SadmanIslam নিজে স্ট্যানফোর্ড অর্থাৎ এসএফ ব্যাট দিয়ে খেলে থাকেন দীর্ঘদিন, তবে সিএ ব্যাটের প্রেমটায় পড়েছেন তামিম ইকবালকে দেখে। এখন দেখার বিষয় তামিম ইকবালের এই স্পেশাল এডিশনের ব্যাটটা মনে ধরে কিনা সাদমানের। সিএর প্রেমে পড়ে গেলেই এসএফ ছেড়ে সিএতে চলে আসা কোনো ব্যাপারই না সাদমানের জন্য, কারণ এখন বাংলাদেশে অফিসিয়ালি TamimIqbal বিষয়টা ডিল করছেন। CABAT তামিম ইকবালের পছন্দসই আউটলেটের মাধ্যমেই ছড়িয়ে যাচ্ছে সারা বাংলাদেশে। মিরাজ নিজেও ব্যবহার করছেন সিএ। সিএ শুধু নিজেদের ব্র্যান্ডিংটাই না, ক্রিকেটারদের প্রাপ্য সম্মানীটাও বজায় রাখে, যার কারণে ক্রিকেটাররাও সিএর উপর বিশ্বাস রাখে এবং তাদের প্রতিনিধিত্ব করে। তামিম ইকবালের স্পেশাল এডিশনের ব্যাটটির বাজার মূল্য নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা।